আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার মেজো ভাই কত মাছ ধরেছে, একবারে চাষি কতটা মোচা ধরেছে, দেখো কতটা মোচা নিয়ে আসছে একদম, মানে মাছ ধরে একেবারে।
রোজার সময় কষ্ট হয়ে গেছে, যেহেতু আমি কথা বলতে পারছি না।
হ্যাঁ প্রচুর মাছ। চলো এই মাছগুলো আমি দেখাবো আজকের কি কি আমার মেজো ভাই মাছ ধরেছে। আর মেজদা কলেতে ছাড়াবে নাকি? কলেতে খুব সুন্দর, এই তো এই এতে রাখো মেজদা, এখানেই তো, এখানে রাখো না, এই তো এখানে খুব সুন্দর জায়গা বার সব রয়েছে। দেখো এখানে কত রকমের মোচা চিংড়ি রয়েছে, কতটা মোচা চিংড়ি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের লাইভে। জানি ও আমার সবসময় দেখি। মেজদা আর মোচা আছে না এই সব?
আর মোচা সব ছেড়ে দিয়ে এসছি যেহেতু।
আর মোচা ছেড়ে দিয়ে এসছো? দেখুন কতটা মোচা হয়েছে, দেখুন এই মোচাগুলো মানে বাঁচবে নাকি?
না, এগুলো আর বাঁচবো না।
তাহলে
এগুলো কালকের জীবন্ত লাগে বিক্রি হবে।
এই মোচাগুলো বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ।
এ কত করে কেজি যাচ্ছে এখন আমাদের এখানে? এই মোচা কত করে কেজি যাচ্ছে?
মোচাটা
হুম,
মোচাটা ওই সাড়ে চারশো পাঁচশো এরকম হবে।
সাড়ে পাঁচশো কিলো মোচা আমারই দেওয়া যাবে পাঁচশো বাড়ি খাওয়ার জন্য? হুম, আমার বাড়ি খাওয়ার জন্য পাঁচশো দেওয়া যাবে?
হুম,
দেখি মোচার সাইজটা দেখি একটু, দেখি
কে কে লিয়া মচিনাকে লিয়া
দেখি দেখি একটু সরে দেখি বাবু, মোচার সাইজগুলো দেখো কত সুন্দর। আর ওতে কি আছে মেদা? এতে কি মাছ? ওয়াও, কত বড় বড় মাছ। এটা এটা কি মাছ মেদা এটা?
এইটা এইটা মনোপিয়া।
হ্যাঁ, তা ওইটা আমার দাও, ওটা আমার দাও, দাও ওটা আমার তুলে দাও, আমি পয়সাতে কিনে নেবো।
এটা মনোপিয়া। এই সব সব থেকে মাছের টেস্ট বেশি এইটে, এই তো এইটে।
কোনটা? পার্শে মাছ?
হ্যাঁ,
পার্শে মাছ তুমি খাবে না। মোনাপিয়াটা কত করে কিলো যাচ্ছে আমার সেটা মেপে দাও তোমার পাল্লাইতে। কি বলছো বলো?
ক্যামেরাটা একটু বড় করতে হবে, মাছটা ছোট লাগে, বড় করতে
মনোপিয়া কি হচ্ছে?
কত বলছি আসলে?
হবে ক্যামেরাটা।
মনোপিয়া, মনোপিয়া পার্শে সব বড় বড় মাছ।
হুম,
মনো ওই দা এদিকে তাকাবে তো,
কত বলছি টোটাল?
হ্যাঁ বল।
মনোপিয়াটা কি বেচবে কি বলো?
মনোপিয়াটা
না বেচবে না, তোমরা খাবে বলো সেটা?
কি করে খাবে
তোমরা খেলে তো সেই আমাদের দিতে হবে।
বলবে তো, কিছু বলে না। আরে যদি দেবে তো দে দাও, না দেবে তো রেখে দাও।
দেখো মনোপিয়া এদিকে মোচা কোনটা দেবে বল?
মনোবিয়াটা খুবই বড় হয়েছে, ওই মনোবিয়াটা আশা করে রেখে দিয়েছে খাবো, কিন্তু মানে এখন তোনামোনা করছে খাবো না দেবো না বিক্রি করবো।
হুম হুম হুম
এবার মনে করছে যে বাড়ির লোকের কাছে বিক্রি করলি সেই পয়সা পাবো, ফের খাবো।
হুম
আর মোটামুটি যদি এক কাজ করো, ও বাড়ির লোকের কাছে বিক্রি করে যখন খাবে তাহলে পয়সা দিয়ে না, এমনি খাওয়া হবে।
না না, আমি ফ্রি খাবো না, ওই ভাই বলে আমার সেই বাজার থেকে কিনতে গেলে আমার পয়সা দিতে।
আচ্ছা তুমি কোন মাছটা খাবে খাদিজা?
ফিরোজ কি খাওয়াচ্ছি? ভিটামিন? মাছের কি খাওয়ালি? ভিটামিন?
হুম, ভিটামিন খেয়ে গেছি, বড় হবে।
মেয়েদা মোচাটা কপিস গুনে রাখো না, ওই বালতিতে গুনো না। দেখুন আমি মোচা তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর মোচা। দেখো এই মোচাটা শোকা, কিন্তু এর খেতে যা টেস্ট লাগবে না, দারুণ।
নরম তো?
হ্যাঁ আমি গুনবো মেদা, হ্যাঁ আমি গুনবো মোচা কপিস গুনি মেদা, আমি মোচা কপিস গুনি।
টেস্ট টেস্ট কোনটা নরম কোনটা? এটা? হ্যাঁ এটা নিয়ে যাও। এই খাই।
তুই গুনবি, তুই ভিডিও করলি কেরম শোনো,
এক পিস, দু পিস, তিন, চার,
দেখুন তো ভিডিওটা উঁচু করে কর, ভিডিওটা উঁচু করে না করলে হয়।
চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
এই সোজা মানে আমার
দশ, দশ, এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দো,
এগারো এক চোদ্দ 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 এক চোদ্দ চোদ্দ পনেরো পনেরো এক পনেরো পনেরো আঠেরো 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 উনিশ কুড়ি বিশ বাইশ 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 তেইশ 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 পঁচিশ
চোদ্দো, পনেরো, পনেরো আর তিনে আঠেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়ি বাংলাদেশে বলে বিশ, কুড়ি, বাইশ, বাইশ, তেইশ, হাই তেইশ, হাই তেইশ, চব্বিশ, পঁচিশ,
ওই আব্বা সাবা দিয়েছিস তো, ওই ওদের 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 ওদের
পঁচিশ
পঁচিশ,
দিয়েছি,
ছাব্বিশ সাতাশ আঠাশ
ছাব্বিশ, সাতাশ, আটাশ, আটাশ, আটাশ,
দিয়েছে।
উনত্রিশ তিরিশ
উনত্রিশ, উনত্রিশ, এই উনত্রিশ এক, উনত্রিশ দুই, উনত্রিশ তিন, মানে বত্রিশটা।
উনত্রিশ এক দুই।
আচ্ছা কত করে যাচ্ছে?
আমি আগের বার এরকম সাইজের মোচা দিয়ে এসছি, চারশো চল্লিশ না চারশো আশি এরকম দিয়ে এসছি আমি, চারশো টাকা করে দিয়ে এসছি।
চারশো টাকা করে।